আজকে আমরা যাচ্ছি দুপুরে লাঞ্চ করতে ক্যাচআপ রেস্টুরেন্টে। এর মধ্যে একটু স্পাইসি একটা ফ্লেভার আছে।
Oh my God!
আসসালামু আলাইকুম গাইস, মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকে আমরা যাচ্ছি দুপুরে লাঞ্চ করতে ক্যাচআপ রেস্টুরেন্টে। সো সামনে কি হচ্ছে আর কি খাচ্ছি সবকিছু রিভিউ নিয়ে একটু পরে দেখা করছি। এখন আমরা রাস্তায় আছি, যাচ্ছি আমাদের ওখানে। চলুন সামনে কি হচ্ছে দেখা যাক।
তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চায় তোমারি রওজা মদিনা, তোমারি প্রেমে।
আমরা অলরেডি চলে এসেছি ক্যাচআপ রেস্টুরেন্টে। ক্যাচআপ রেস্টুরেন্টে এই নিয়ে আমার দ্বিতীয়বার আসলাম আর তাদের আরেকটি প্লেটার রিভিউ করতে। আগের প্লেটারটি যেভাবে রিভিউ করেছি আশা করি সেটা চেয়ে একটু ব্যতিক্রম, কারণ সেই আগের প্লেটারের চাইতে এই প্লেটারটা একটু ভালো। আর এখানে কি কি দিয়েছে তারা চলুন একটু জানা যাক। প্রথমে যে জিনিসটা দিয়েছে এটা হলো chicken wings, nachos, fried rice আর প্লাস হলো সালাদ। এখন খাবারের সময় চলে এসেছে, টেস্টটা জানানোর সময় চলে এসেছে। চলুন টেস্ট করা যাক। প্রথমে যে জিনিসটা টেস্ট করব সেটা নাসোস দিয়ে শুরু করি, ভালো হবে। নাসোসের উপরে সালাদটা দিয়েছে তারা, আর মেয়োনেসের একটা প্রলেপ আছে আর কি, আর সস কথা। চলুন টেস্ট করা যাক। নাসোসের কথা বরাবরই একটু ক্রিসপি প্লাস সসেস একটা ফিল আছে, দারুণ। আর একটু খাই দেখি। মেয়োনেজটা দেওয়ার কারণে জিনিসটা অন্যরকম লাগতেছে, হালকা টক, স্পাইসি টক প্লাস এটার এই জিনিসটা হলো মেয়োনেজ দিয়েছে তারা, এর ফ্লেভার একটা স্ট্রং ফ্লেভার আসছে, আর নাসোসটা ক্রিসপি, যার জন্য দারুণ লাগতেছে। দুটা কম্বিনেশন মিলে অসাধারণ। তারপরে যে জিনিসটা আছে চিকেন উইংস, চলুন এটা টেস্ট করা যাক কেমন লাগে। চিকেন উইংস একটা এরকম লেগ পিস দিয়েছে আর একটা ছোট সলিড পিস দিয়েছে। চলুন খেয়ে দেখা যাক। উইংসটা প্রচুর সফট, দেখে বোঝা যাচ্ছে। খেয়ে দেখতে হবে কেমন লাগে।
উইংসের মধ্যে একটু স্পাইসি একটা ফ্লেভার আছে, যে জিনিসটা লাগতেছে হালকা স্পাইসি। আমি যেহেতু ঝাল কম খাই, যার জন্য আপনাদের কাছে ঠিক লাগবে, কিন্তু আমার কাছে একটু হালকা একটু বেশি লেগেছে স্পাইসি। খালি খেলে তো ভালো লাগে না। চলুন একটু টেস্ট করে খাওয়া যাক। ফ্রাইড রাইসের সাথে একটু টেস্ট করা যায়। দারুণ, দুটোর কম্বিনেশন খুব ভালো আসতেছে, খারাপ না, খুব ভালো লাগলো। আর এখানে যে জিনিসটা আছে সেটা হলো সালাদ। এই জিনিসটা টেস্ট করা যাক। ও, সালাদটা দারুণ, টেস্ট করা যাক। সালাদের মধ্যে টক ইউজ করা হয়েছে, প্লাস শসা, গাজর, এগুলো দিয়ে আর কি। সাধারণ সালাদ, কোনো হাই ফাই কোনো সালাদ না, দারুণ। জিনিসটা দারুণ। সবকিছুর পয়েন্ট আউট আমি করে দিয়েছি, আপনি দেখে নেবেন। আমার কাছে একটু ঝাল লেগেছে, স্পাইসি একটু বেশি আর কি, যেটা এই দুইটা জিনিস দারুণ। চলুন এইটা খাওয়া শেষ করে এটার রিভিউটা কি আসে সেটা তো যতটুকু জানানো দরকার জানালাম, কারণ আউটার সময় আমি বাকিটা জানিয়ে দিব খাবারটা কেমন আর প্রাইস নিয়ে দেখা করছি। সে পর্যন্ত সঙ্গে থাকুন, সামনে কি হচ্ছে দেখা যাক। Let's go.
Oh, oh my God.
शाबाश।
Bangali pure ভেজাল নাই,
अरे कहना क्या चाहते हो तुम?
বাঙালি ভাই তুমি ভিডিওটা দিও।
খাও খাও, বড় এটা নলা দাও, বড়। সাব সাব সাবাস।
আজকে আমার ব্লগে প্রচুর নতুন মুখ এসেছে। প্রথমে যার কথা না বললেই নয়, আমাদের হামিদ ভাই। আজকে প্রায় অনেক দিন পরে দেখা, সেই হস্টেল জীবনে তার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, মাঝখানে হারিয়ে গিয়েছিল, আজকে হঠাৎ করে দেখা হলো, খুব ভালো লাগলো।
হারানো ভাইকে খুঁজে পেলাম।
কেমন আছো তুমি
আলহামদুলিল্লাহ।
ভাই? খুব খুশি।
ও ভাই,
তারপরে যার কথা না বললেই নয়, আমাদের মামুন ভাই,
আসসালামু আলাইকুম।
সে ফার্স্ট টাইম আসলো আমার ব্লগে, অনেক নতুন মুখ এসেছে। তারপরে আমার বড় ভাই নাবিল ভাই, আপনার খবর কি তাই বলেন?
ভাই মামা খবর ভালো না, আলহামদুলিল্লাহ।
ভাবি কেমন আছে?
বিয়ে করছে।
সবাই ভাইয়ের ভাবির খবর খুব ভালো। তারপরে আমাদের আরমান ভাই, আপনার কি খবর?
আমাদের নাবিল ভাইরও আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
ইশতিয়াক ভাইয়ের কথা না বললে নয়,
ভাই আমার গালি মারা বাড়াইলো। আসসালামু আলাইকুম দাদা।
সে আমাদের ব্লগের টুইস্ট, আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর তার কথা না বললে নয়,
তুই বেটা খালি আমার অপমান কর, তোর বলাকে আমি তাও না।
আজকে নতুন করে কিছু বলার নাই, সে তো আপনি তার অবস্থা জানেনই আপনারা।
সবাই সাবস্ক্রাইব করে দিও।
বন্ধু বান্ধব না থাকলে আবার জমে না। যাই হোক, সামনে কি হচ্ছে দেখা যাক। খাবার দাবার শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমাদের চলে যাওয়ার সময় চলে এসেছে। কিছু কথা বলে যাই। এখানকার খাবারগুলা বলবো না যে খুব খারাপ, খুবই ভালো ছিল, আপনি টেস্ট করে দেখতে পারেন। প্রাইস হিসাবে আমার কাছে কোনো কথা থাকে না, যেহেতু 155 টাকার মধ্যে এত ভালো খাবার, আপনারা দুপুরের লাঞ্চ হিসাবে এটা বেছে নিতে পারেন। আপনাদের অবশ্যই পেটটা মোটামুটি ভরে যাবে, যেমনটা ভরেছে আমাদের। আলহামদুলিল্লাহ। শেষ পর্যন্ত দেখে যাবেন, আর কি হয় সেটা জানাবো। ভালো থাকবে।
ভাই নাচস খেয়ে বমি আয় পড়ছে।
এটা স্বাভাবিক বিষয়, যারা একটু আপনারা খান আর কি, মেয়োনেজ একটু কম খান বা খেতে ভালো লাগে না, চিজ খেতে ভালো লাগে না, তাদের জন্য ভাই কিন্তু ওই কাতারের লোক। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মহান রব্বুল আলামিনের শুকরের কাপড়টা অবশ্যই করবেন, নামাজটা কখনো ছাড়বেন না। আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চায় তোমারি রওজা মদিনা।